ফ্রি ওয়াইফাইয়ের ব্যবস্থা করতে চাই। অলরেডি আমরা কাজটা শুরু করেছি, একদম ফ্রি বলতে কিছু নাই। এখন এই কিছুদিন আগে বাংলাদেশের একজন বিখ্যাত কন্টেন্ট মেকারের সাথে আমি কথা বলছিলাম, প্রায় দেড় ঘন্টা, এক দেড় ঘন্টার মতন আলাপ হয়েছে। তার বক্তব্য হচ্ছে, আপনারা যদি সুযোগ পান, যারা কন্টেন্ট মেক করছে তাদের জন্য কতগুলো পলিসি নিতে হবে। রাষ্ট্র যদি সেই পলিসিগুলো নেয়, তাহলে এই মুহূর্তে যারা কন্টেন্ট মেক করছে এবং কন্টেন্ট মেকের মাধ্যমে সে যদি মাসে 10 থেকে 15 বা 20 হাজার টাকা ইনকাম করে থাকে, এই পলিসিগুলো যদি আপনারা গ্রহণ করেন, আপনারা দেশ পরিচালনার দায়িত্ব গেলে, তাহলে এদের ইনকামের পরিমাণটা সাথে সাথে অনেক বৃদ্ধি পাবে। আমরা তাদেরকে বলেছি যে ঠিক আছে, আপনারা আলোচনা করে আমাদেরকে সেই অ্যাডভাইস নোটটা তৈরি করে দেন যে কন্টেন্ট মেকার যারা আছে। আমি একটি উদাহরণ বলছি, উদাহরণ দেওয়ার জন্য, বোঝানোর জন্য বলছি যে কি কি পলিসি গ্রহণ করলে এই ইয়াং জেনারেশনের এই যারা এটার সাথে ইনভলভ আছে তাদেরকে আমরা সহযোগিতা করতে পারি। কাজে সেটার উপরে কাজ হচ্ছে। আসো এবার আরেকটি কথা বলি। আমাদের বহু ছাত্রছাত্রী আছে। ইভেন আমি এখানকার ইউকের একটা ঘটনা বলি। কয়েক বছর আগে বিবিসিতে আমি নিউজ দেখছিলাম, তখন বিবিসিতে এই নিউজটা হঠাৎ করে আসলো। ওরা একটা গ্রাম দেখাচ্ছে বিবিসি, এবং গ্রামে ছোট একটা ফ্যামিলিকে দেখাচ্ছে। ফ্যামিলিতে দুই ভাই বোন। ওরা হোমওয়ার্ক করার জন্য, এখানে তো যেহেতু অনলাইনেই ম্যাক্সিমাম কাজ হয়, বাচ্চাদের হোমওয়ার্ক টোমওয়ার্ক অনলাইনে তারা করতে পারে, তো তাদের হোমওয়ার্ক করার জন্য প্রতিদিন তারা 2 মাইল প্রায় হেঁটে যায় তার নানি বাড়িতে। কেন নানি বাড়িতে হেঁটে যায়? তার বাচ্চা দুটার যে বাবার বাড়ি বা তাদের যে বাড়ি, সেখানে ওয়াইফাই সাপোর্টটা নেই, ওই এরিয়াতে নেই, নানির বাড়িতে আছে, সেই জন্য তারা সেখানে হেঁটে যায়। ঠিক আছে, এটা হচ্ছে তাদের দেশের বিষয়। আমাদের দেশে এরকম অনেক বিষয় আছে, অনেক সমস্যা আছে। এবং আমাদের যে আরেকটি সমস্যা আছে সেটা হচ্ছে আমাদের বহু ছাত্রছাত্রী আছে, আমাদের বহু ছাত্রছাত্রী আছে যাদেরকে অনলাইনে কাজ করতে হয়, হয়তো প্রপার ওয়াইফাই বা অনলাইন সুবিধা তারা পাচ্ছে না। আবার ওয়াইফাই বা অনলাইনে যে ডাটা, যেটা বাংলাদেশে বোধহয় এমবি বলে বিষয়টাকে, এইটি কোয়াইট কস্টলি। এটি কস্টলি হওয়ার কারণে অনেকের জন্য এফোর্ড করতে পারে না তারা, তাদের কাজ সবসময় তারা ঠিক করে করে উঠতে পারে না। এদের জন্য আমরা একটা সুবিধা তৈরি করতে চাইছি। কি সুবিধা? নিশ্চয়ই বাই নাও তোমাদের সামনে উপস্থাপন করেছে আমাদের আলোচকবৃন্দ, যে এই সাবজেক্টটি উপস্থাপন করেছে। আমরা বিভিন্ন ইউনিভার্সিটি, বিভিন্ন কলেজ, হল বা লাইব্রেরিগুলোতে, বিভিন্ন ইম্পর্টেন্ট পাবলিক প্লেসগুলোতে, বিভিন্ন ভালো ভালো ক্যাফেটেরিয়াগুলোতে আমরা ফ্রি ওয়াইফাইয়ের ব্যবস্থা করতে চাই। এখন অনেকেই তোমরা বলতে পারো, অনেকেই তোমরা বলতে পারো, ফ্রি ওয়াইফাই বলে তো দিলেন, দিবেন কি? হ্যাঁ, দেব। একদম ফ্রি বলতে কিছু নাই। নর্মাল যেটা সিস্টেম আছে, একটা স্ট্যান্ডার্ড আছে, তুমি যখন কোথাও যাবে, কোনো হোটেলে যাবে, কোনো জায়গায় যাবে, ফ্রি ওয়াইফাই তারা দেয়, একটা সিস্টেম আছে কিভাবে লগ ইন করতে হবে, কিছু ইনফরমেশন চায়, সেটা তো অবশ্যই করতে হবে। এবং খুব স্বাভাবিকভাবেই বিভিন্ন কোম্পানি আছে যারা তাদের একটা অ্যাড দিতে চাবে। এটা নিয়ে অলরেডি আমাদের মধ্যে কথা হয়েছে, কাজ হয়েছে। আমরা আমাদের দলের পক্ষ থেকে ঠাকুরগাঁ জেলাতে এক্সপেরিমেন্টালি অলরেডি আমরা কাজটা শুরু করেছি এবং সেই জন্যই বলছি আমরা একটা কিছু কাজ মিনিমাম করার পরেই আমরা তোমাদের সামনে উপস্থাপন করছি যে যখন ইনশাল্লাহ আল্লাহর রহমতে দেশ পরিচালনার সুযোগ পেলে স্বাভাবিকভাবে তখন সরকার বা রাষ্ট্রের পক্ষ থেকে এই কাজটি করাবে, তখন জিনিসটা অনেক ইজি হয়ে যাবে। সেটা কি, স্বাভাবিকভাবে তুমি লগ ইন করার সাথে সাথে, একদম তো ফ্রি সব কিছু না, আমরা 1 থেকে 1.5 ঘন্টা ফ্রি দিব সেই মানুষটিকে, 1 থেকে 1.5 ঘন্টা ফ্রি পাবে সে। আচ্ছা, নিশ্চয়ই 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে তার কাজ সে অনেকটা গুছিয়ে নিতে পারবে। তবে অবশ্যই সেখানে একটা অ্যাড আসবে, যা হতে পারে স্বাভাবিকভাবে someone has to pay for it, তাই না? একদম তো ফ্রি কিছু হয় না, কোনো না কোনো একটা সার্ভিসের তো মিনিমাম একটা চার্জ থাকে। কাজে অ্যাডটা তোমাকে একটু কষ্ট করে দেখতে হবে। তুমি যদি সেই ফ্রি ওয়াইফাইটা নাও, ধরো ঠিক আছে 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ডের এক অ্যাড থাকবে, যে কোনো কোম্পানির যারা সেটা দেখছে না সেখানে অ্যাড দিবে, অ্যাড থাকবে। কাজেই ওই খরচটা ওই কোম্পানি দিচ্ছে যে অ্যাড দিচ্ছে, তোমাকে ওই খরচটা দিতে হচ্ছে না, সেখানেই তুমি ফ্রিটা পাচ্ছ। কাজেই আমরা এই স্কোপটা তৈরি করতে চাই আমাদের হাজার হাজার লক্ষ কোটি তরুণ সমাজ যাদের সমস্যা আছে ইন্টারনেটের জন্য পে করা।